আসসালামু আলাইকুম। তখন দেখবো আমরা বিসিএস লিখিতর প্রবাদ প্রবচন আর হচ্ছে বাগধারা। তো প্রবাদ প্রবচনের দুটা কিন্তু আলাদা অর্থ একটু আমরা দেখি। প্রবাদ বলতে বোঝায় যেটা জনসাধারণের মুখে প্রচলিত আর কি, যেটা আর কি ওরকম ধরেন কি বলে ওটাকে, মানে লোক মুখে প্রচলিত, ওখানে আর কি ওখানে অত বুদ্ধিভিত্তিক আর কি যে জিনিসটা সেখানে থাকে না, কিন্তু যেটা আর কি প্রবচন সেটা হচ্ছে জ্ঞান সম্পন্ন, ধরো অভিজ্ঞতা সম্পন্ন লোকরা এটা বলে আর কি। তো এটা আর কি কিছুটা সায়েন্টিফিক আর কি, এরকম সায়েন্টিফিক বলতে যেটা আর কি মানানসই আর কি এরকম। আচ্ছা, আর হচ্ছে প্রবাদের হচ্ছে আপনার লিখিত ভিত্তি নেই, কিন্তু প্রবচনের লিখিত ভিত্তি আছে। আচ্ছা, তো এখন দেখি যে কী কী আপনার হচ্ছে প্রবাদ প্রবচন আছে। যেমন এখানে আছে বলছে যে আগে পিছে লণ্ঠন কাজের বেলা ঠনঠন, অর্থাৎ আগে খুবই আয়োজনের ক্ষেত্রে খুব বাড়াবাড়ি করে কিন্তু কাজের বেলা কিছু করতে পারে না, সেটা হচ্ছে এটা আগে পিছে লণ্ঠন কাজের বেলা ঠনঠন। পুষ্প আপনার জন্য প্রণাম, এটা হচ্ছে আপনার ওই যে অপরের কল্যাণে। আর যে কহে বিস্তর মিছা সে কহে বিস্তর, অর্থাৎ যে খুব বেশি আর কি মিথ্যা বলে আর কি, দেখবেন যে সে খুব বেশি বাচালো আর কি, এটা বলছে এখানে। আর যে সহে সে রয়, ধৈর্য কথা বলা হয়েছে এখানে। তারপর অতি দর্পে হত লঙ্কা, অহংকার পতনের মূল। মাছের মায়ের পুত্র শোক, মায়া কান্না। যে যায় লঙ্কা সে হয় আপন, ক্ষমতা লাভ করে একই রকম হয় সবাই। তারপর হচ্ছে আপনার এটা তো পারি আমরা, অসির চেয়ে মসিবর, এটা হচ্ছে ক্ষুদ্র কিন্তু প্রভাবশালী। তারপর আছে অল্পবিদ্যা ভয়ঙ্করী, স্বল্প জ্ঞান নিয়ে বাড়াবাড়ি মূর্খতার পরিচয়। আরশির মুখে পড়শিকে দেখা, এটা হচ্ছে যার যেমন চিন্তা সে সেরকম চিন্তা ভাবনা করে অন্যকে দেখায় আর কি। ইচ্ছা থাকলে উপায় হয়, প্রয়োজনীয় উদ্ভাবনের জনক। তারপর উঠতি মূলক পত্তনে চেনা যায়, সূচনায় পরিণামের লক্ষণ। এক মাঘে শীত জানা, এটা হচ্ছে বিপদ একবারেই আসে না। কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি, এটা হচ্ছে কি ব্যবহারের পরে অপ্রয়োজনীয় যেটা আর কি, সেটা হচ্ছে কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি। আচ্ছা, এরপর আছে কষ্ট না করলে কেষ্ট মেলে না, পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি এটা। তারপর হচ্ছে গেয় যোগী ভিক পায় না, অর্থাৎ নিজ দেশে গুণীর কদর নেই, অর্থাৎ ধরেন যে আমাদের যে পণ্যগুলো আছে বা আপনার যে গুণীজন আছে তাদেরকে আমরা নিজের এলাকায় আর কি তাদের আর কি কোনো ইয়া করি না, কদর দেই না, কিন্তু বিদেশে কিন্তু তাদের খুবই কদর আছে। গাছে কাঁঠাল গোফেতে, এটা হচ্ছে প্রাপ্তির পূর্বে ভোগের প্রস্তুতি, অর্থাৎ একটা জিনিস পাইছি কি না পাইছি তার আগে সেটা নিয়ে আর কি মাতামাতি, তার ফলটা নিয়ে। গরু মেরে জুতা দান, এটা হচ্ছে কাউকে অপমান করে তাকে সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। চকচক করলে সোনা হয় না, এটা হবে চেহারাতে আসল গুণ ধরা পড়ে না। আর চোরে চোরে মাস্তুতো ভাই, এটা হচ্ছে আপনার যারা সমগোত্রীয় এদের মধ্যে মিল। তেলে মাথায় তেল দেওয়া, এটা আমরা জানি। তারপর হচ্ছে দশ লাখ একের বোঝা, এটা হচ্ছে সম্মিলিত প্রচেষ্টায় সফল আর হচ্ছে এককে পরাজিত আর কি। ধর্মের ঢাক আপনি বাজে, গোপনে পাপ করলে সেটা অনিবার্য অনিবার্য আর কি প্রকাশিতই হয়ে যায়। তারপর হচ্ছে নগর উড়লে দেবালয় কি এরা, এটা হচ্ছে একই বিপদ সবারই ক্ষতি সম্ভাবনা আনে আর কি। তারপর এদিকে আছে যত মত তত পথ, অর্থাৎ ভিন্ন ভিন্ন মতামতে সঠিক ফল আর কি। ধরেন অনেক মতামত আছে কিন্তু সবারই কিন্তু লক্ষ্য হচ্ছে সৃষ্টিকর্তার প্রার্থনা আর কি, আর কি আর সান্নিধ্য লাভ আর কি। তারপর মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এটা হচ্ছে করা অথবা মরা। তারপর ভাগের মা গঙ্গা পায় না, এটা হচ্ছে শৃঙ্খলার অভাবে সবাই পণ্ড হয়ে যায় আর কি। তারপর বাঁশের যে কঞ্চি বড়, এটা হবে অধস্তনের মাতব্বরি আর কি।
তারপর সময় এক ফল সময় দশ ফল, এটা সময় কাজটা কাজ করা দরকার আর কি। তো সবুরে মেয়া ফলে সবুরে ধৈর্যের ফল সুমিষ্ট হয়। তারপর হচ্ছে এখানে আছে দেখেন যে অ- অজার যুদ্ধে আটনি সার, এটা হচ্ছে আপনার আহ, যে খুব বড় আড়ম্বরপূর্ণ আয়োজন করা হলো, কিন্তু সেটা সেখান থেকে আর কি আহ, খুব লঘু ফলাফল পাওয়া গেল আর কি। তারপর হচ্ছে আপনার আহ, উম, আর কি আছে, তারপর অন্ধের হাতি দেখা, এটা হচ্ছে অল- অল্প জ্ঞান লাভ করে বিজ্ঞের মতো অভিমত, সেটা হচ্ছে অন্ধের হাতি হাতি দেখা, মানে অল্প জ্ঞান লাভ করে বিজ্ঞের মতো অভিমত। তারপর হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ, কপট ব্যক্তির বাহ্যিকভাবে শ্রদ্ধা ভক্তি। অধিক সন্ন্যাসীদের গাজন নষ্ট, বেশি লোক কাজে শৃঙ্খলা ঘটায়, বিশৃঙ্খলা ঘটায়। তারপর অতিবার বেরোনাকো ঝড়ে পড়ে যাবে, এটা হচ্ছে অবসম্ভাবী পতন, এটা কি অবসম্ভাবী পতন। তারপর তারপর হচ্ছে এদিকে অল্প জলের মাছ নিতান্তই বোকা। তারপর অন্ধকে দর্পণ দেখানো, এটা হচ্ছে আপনার নির্বোধকে জ্ঞানদান, এটা কি নির্বোধকে জ্ঞানদান। তারপর অসারের তর্জর যেটা জানি আমরা, অতি দানে বলির পাঠাল পাঠাল পাতালো হলো ঠাই, অতি দানে বলির পাতালে হলো ঠাই, এটা হচ্ছে অন্যর কৌশলে ভোগান্তির শিকার, অন্যের কৌশলে ভোগান্তির শিকার। তারপর অশ্ব অশ্ব অশ্বত্থামা হত ইতিগজ, অশ্বত্থামা হত ইতিগজ, এটা হচ্ছে সত্য মিথ্যার মাঝামাঝি বলা, আমার সত্য মিথ্যার মাঝামাঝি বলা হচ্ছে কি অশ্বত্থামা হত ইতিগজ। তারপর অনু অনুকূল অকুলে কুল পাওয়া, এটা হচ্ছে বিপদে ভরসা পাওয়া, বিপদে বিপদে ভরসা পাওয়া হচ্ছে কি অকুলে কুল পাওয়া। অন্ধকারে ঢিল মারা, এটা হচ্ছে আন্দাজে আন্দাজে কাজ করা, আন্দাজে কাজ করা, অন্ধকারে ঢিল মারা। তারপর এটা হচ্ছে আপনি বাঁচলে বাপের নাম, বংশমর্যাদা বা অন্য কিছুর চেয়ে নিজের জীবনের মূল্য বেশি। তারপর আপনি ভালো তো জগৎ ভালো, নিজে ভালো হলে সব ভালো। তারপর আদ্যিকালের বদ্যি বুড়ো, এটা হচ্ছে আপনার খুব প্রাচীন ব্যক্তি, খুব প্রাচীন ব্যক্তি কি আদ্যিকালের বদ্যি বুড়ো। তারপর এদিকে হচ্ছে আপনার আপনার চেয়ে পর ভালো, অপ্রত্যাশিত কারো সাহায্য লাভ, অপ্রত্যাশিত কারো সাহায্য লাভ, এটা কি আপনার চেয়ে পর ভালো। তারপর আর আছে আগ আগ নংলা যেদিকে যায় পাঁচ নংলা সেদিকে যায়, আগ নং আগ নংলা যেদিকে যায় পাঁচ নংলা সেদিকে যায়, অর্থাৎ অন্যের দৃষ্টি অনুসরণ আর কি। তারপর আছে আপনার ইল্লত যায় না ধুলে খাসলত যায় না মলে, ইল্লত যায় না ধুলে খাসলত যায় না মলে, এটা হচ্ছে কি স্বভাব দোষ হাজার সংশোধনের চেষ্টাও দূর হয় না, ওই যে কয়লা ধুলেও কয়লা ধুলেও ময়লা যায় না, এটা হচ্ছে এরকম যে ইল্লত যায় না ধুলে খাসলত যায় না মলে। তারপর ইট মারলে পাটকেল খেতে যেমন করে তেমন ফল। তারপর হচ্ছে আপনার ঊনবর্ষায় দুনো শীত, এটা হচ্ছে কি যে বছর বৃষ্টি কম হয় সে বছর আপনার শীত বাড়ে, যে বছর বৃষ্টি কম হয় সে বছর কি শীত বাড়ে, উনো বর্ষায় দুনো শীত। তারপর এক করতে আরেক, এটা হচ্ছে ভালো করতে গিয়ে মন্দ, এটা হচ্ছে কি ভালো করতে গিয়ে মন্দ। তারপর এক করার মুরদ নেই ভাত মারার গোসাই। তারপর হচ্ছে আয়না করে ব্যয় করা, এটা কি আয়না করে ব্যয় করা, এটা হচ্ছে কি এক করার মুরদ নেই ভাত মারার গোসাই। তারপর ওঝার বেটা বনগুরু, পণ্ডিতের ছেলে আর কি মূর্খ আর কি। তারপর হচ্ছে আপনার আর কি আছে, কনের ঘরের মাসি বরের ঘরের পিসি দুই পক্ষেরই আপনজন, এটা হচ্ছে কি দুই পক্ষের আপনজন কি কনের ঘরের মাসি বরের পক্ষের পিসি। তারপর হচ্ছে কোথা যাও গোপাল সঙ্গে যাবে কপাল, কোথা যাও গোপাল সঙ্গে যাবে কপাল, এটা কি ভাগ্য কর্ম অনুযায়ী গমন করে, ভাগ্য কর্ম অনুযায়ী গমন করে। কত ধানে কত চাল, এটা হচ্ছে টের পাওয়ানো, এটা কি টের পাওয়ানো কি কত ধানে কত চাল কত চাল।
তারপর কাঙ্গালের কথা বাসি হলে ফলে, নগণ্য লোকের কথা শেষ পর্যন্ত ফলতে পারে। তারপর হচ্ছে কয়ের তেলে কই ভাজা, একই ব্যক্তির শ্রম অন্য অন্য কাজও করা আর কি। তারপর কানা ছেলের নাম পদ্মলোচন, কানা ছেলের নাম পদ্মলোচন, এটা হবে আপনার যার যে গুণ নেই সে গুণের ভান করা, যার যে গুণ নেই সে গুণের ভান করা কি কানা ছেলের নাম পদ্মলোচন। তারপর কুল রাখি না শ্যাম রাখি, এটা হচ্ছে উভয় সংকট, এটা কি উভয় সংকট হচ্ছে কি কুল রাখি না শ্যাম রাখি। তারপর কালনেমির লঙ্কা ভাগ, এটা হচ্ছে আপনার মানে মাত্রাতিরিক্ত আশায় যে নিরাশ হয় আর কি, এটা হচ্ছে কালনেমির লঙ্কা ভাগ। তারপর কপাল গুণে গোপাল ঠাকুর, এটা হচ্ছে অযোগ্যতার ভাগ্যগুণে বড় হওয়া, অযোগ্যতার অযোগ্যের ভাগ্যগুণে বড় হওয়া হচ্ছে কপাল গুণে গোপাল ঠাকুর। তারপর কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস, কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস, এটা কি সময়ের কাজ সময়ে করা, এটা হচ্ছে কি সময়ের কাজ সময়ে করা। কিল খেয়ে কিল চুরি, এটা হচ্ছে কি অপমান সয়ে চুপ থাকা, এটা কি অপমান খেয়ে আর কি চুপ থাকা, কিল খেয়ে কিল চুরি। তারপর হচ্ছে কথা দিয়ে কথা নেওয়া, এটা হচ্ছে কৌশলে কার্য উদ্ধার, এটা কি কথা দিয়ে কথা নেওয়া কি কৌশলে কার্য উদ্ধার। তারপর কানু ছাড়া গীত নাই, এটা হচ্ছে একমাত্র অবলম্বন, কানু ছাড়া গীত নাই কি একমাত্র অবলম্বন। তারপর এদিকে খাজনার চেয়ে বাজনা বেশি, এটা হচ্ছে আড়ম্বরের বাহুল্য। তবে খোদার মার দুনিয়ার বার, খোদার মার দুনিয়ার বার, এটা কি প্রাকৃতিক কারণে যা ঘটে তা রোধ করার শক্তি নাই, এটা হচ্ছে কি খোদার মার দুনিয়ার বার। আর খুঁটির জোরে ভেড়া নাচে, এটা হচ্ছে শক্তিমানের সাহায্যে শক্তি বৃদ্ধি হওয়া, শক্তিমানের সাহায্যে শক্তি বৃদ্ধি হওয়া, খুঁটির নাচে খুঁটির নাচে ভেড়া নাচে, খুঁটির জোরে ভেড়া নাচে। তারপর খাস তালুকের প্রজা, এটা হচ্ছে খুব অনুগত ব্যক্তি, যারা খুব অনুগত ব্যক্তি এদেরকে বলা হয় খাস তালুকের প্রজা। তারপর গাছে না উঠতে এক কাঁদি, এটা হচ্ছে কাজের অবতীর্ণ হওয়া মাত্র প্রাপ্তির আশা, অর্থাৎ হয়েছে কি না হয়েছে তার আগে সে প্রাপ্তির আশা করছে, এটা হচ্ছে গাছে না উঠতেই এক কাঁদি। তারপর গাইতে গাইতে গাইন বাজতে বাজতে বাইন, বাইন, অর্থাৎ যে অধ্যবসায়ের ফলে যে দক্ষতা আসে এটাই বলছে গাইতে গাইতে গাইন বাজতে বাজতে বাইন। তারপর গন্ধমদন বয়ে আনা, এটা কি প্রয়োজনের অতিরিক্ত কিছু আনা, এটা কি প্রয়োজনের অতিরিক্ত কিছু আনা, গন্ধমদন বয়ে আনা। তারপর গোড়ায় কেটে আগায় জল ঢালা, এটা কি গোড়ায় কেটে আগায় জল ঢালা কি গাত গাতাসারে ক্ষতি করে পারে পরে সংশোধনের প্রয়াস, এটা হচ্ছে জ্ঞাতসারে ক্ষতি করে পরে সংশোধনের প্রয়াস, এটা কি গোড়ায় কেটে আগায় জল ঢালা। ঘটি ডোবে না নামে তালপুকুর, ঘটি ডোবে না নামে তালপুকুর, এটা হচ্ছে ক্ষুদ্র ব্যক্তির বড় নাম গ্রহণ, এটা কি ক্ষুদ্র ব্যক্তির আপনার বড় নাম গ্রহণ কি আপনার হচ্ছে ঘটি ডোবে না তার নামে তালপুকুর। তারপর হচ্ছে ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া, এটা কি ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া, এটা কি মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। আচ্ছা, তারপর হচ্ছে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এটা হচ্ছে আপনার ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করা, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এটা কি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করা। তারপর ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, বিপদে পরিণতির চিন্তন। তারপর চাল না চুলো ঢেকি না কুলো, চাল না চুলো ঢেকি না কুলো, এটা কি নিতান্ত গরিব, অর্থাৎ চালও নাই চুলো নাই, সেটা বলছে যে চাল না চুলো ঢেকি না কুলো। তারপর এদিকে আপনার আছে চোর পালালে বুদ্ধি বাড়ে, সুযোগ হাতছাড়া হলে মাথায় নানা ফন্দি ফিকির আসে আর কি। চোর পালাছে এই জন্য বুদ্ধি বাড়ছে, এটা কি আপনার সুযোগ হাতছাড়া হলে মাথায় নানা ফন্দি ফিকির আসে। তারপর চর মেরে গড় করা, আগে অপমান করে তারপরে সম্মান দেওয়া, আগে অপমান করে পরে সম্মান দেওয়া, সেটা হচ্ছে চর মেরে গড় করা। তারপর ছাই ফেলতে ভাঙ্গা কুলো, এটা হবে আপনার হচ্ছে যে অবহেলিত ব্যক্তির আর কি প্রয়োজনীয় সাহায্য আর কি। এটা হচ্ছে আপনার যখন নির্বাচন এলেই কিন্তু এরকম করে গরিবদেরকে আর কি কদর বেড়ে যায় আর কি, এটা হচ্ছে কি ছাই ফেলতে ভাঙ্গা কুলো। তারপর ছুঁচো মেরে হাত গন্ধ করা, এটা হচ্ছে সামান্য কাজে দুর্নাম অর্জন। তারপর ছাগল দিয়ে ধান মারানো, এটা হবে অযোগ্যকে দায়িত্ব দিলে কাজ হাসিল হয় না, এটা কি অযোগ্যকে দায়িত্ব দিলে কাজ হাসিল হয় না, ছাগল দিয়ে ধান মারানো। তো ছেঁড়া চুলে খোপা বাঁধা, এটা হচ্ছে পরকে আপন করার চেষ্টা, পরকে আপন করার চেষ্টা কি ছেঁড়া চুলে খোপা বাঁধা। তারপর হচ্ছে ছয়কে নয়, নয়কে ছয়, এটা হচ্ছে অপচয় করা, ছয়কে নয় নয়কে ছয় করা মানে অপচয়, অপচয় করা। তারপর ছাই চাপা আগুন অপ্রকাশিত প্রতিভা, তারপর হচ্ছে কি ছাই চাপা আগুন কি অপ্রকাশিত প্রতিভা। তারপর এদিকে আপনার আছে জলের রেখা খলের প্রীতি, এটা হচ্ছে ক্ষণস্থায়ী, তাহলে ক্ষণস্থায়ী সেটা কি হবে জলের রেখা খলের প্রীতি। তারপর ঝোলের ল অম্বলে কদু, সব পক্ষের মন জুগিয়ে চলা। টোটো কোম্পানি ম্যানেজার, এটা হচ্ছে ভবঘুরে, ভবঘুরে কি টোটো কোম্পানির ম্যানেজার। তারপর হচ্ছে আপনার ঠক বাঁচতে গা উজাড়, এটা হচ্ছে আদর্শহীনতার প্রাচুর্য, এটা কি মানে আদর্শহীনতার প্রাচুর্য, সেটা হচ্ছে ঠক বাঁচতে গা উজাড়, মানে খুঁজতে গেছে দেখছে যে সব এরকম সব ঠকবাজি খালি, এটাই জন্য বলছে যে ঠক বাঁচতে গা উজাড়। তারপর ঠেলার নাম বাবাজি, এটা হচ্ছে চাপ পরে কাবু। ডুবে ডুবে জল খাওয়া, এটা হবে হচ্ছে গোপনে কাজ করা, গোপনে কাজ করা কি ডুবে ডুবে জল খাওয়া। তো ডানায় ভর দিয়ে চলা, শূন্য লোকে ভাসা, শূন্য লোকে ভাসা কি মানে আকাশে ভাসা, এটা হচ্ছে কি ডানায় ভর দিয়ে চলা। তারপর ডাইনে আনতে বায়ে কুলোয় না, এটা হচ্ছে আপনার আয়ের চেয়ে যার ব্যয় বেশি, সেটা হচ্ছে কি আয়ের চেয়ে ব্যয় বেশি কি ডাইনে আনতে বায়ে কুলোয় না। তারপর ডাইনির কোলে ছেলে সপা, এটা হচ্ছে ভক্ষককে ভক্ষককেই রক্ষণের দায়িত্ব দেওয়া, এটা কি ডাইনির কোলে ছেলে সপা। তারপর ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, এটা হচ্ছে যোগ্যতা অথবা ক্ষমতাহীনের আড়ম্বর, তাহলে যোগ্যতা অথবা ক্ষমতাহীনের আড়ম্বর কি ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। তারপর ঢেকি স্বর্গ গেল ধান ভানে, এটা হচ্ছে সবখানে একই কাজ করা, এটা কি সবখানে একই কাজ করা। তারপর ঢাক ঢাক গুড়গুড়, এটা হচ্ছে গোপন রাখার প্রয়াস, এটা কি গোপন রাখার প্রয়াস কি ঢাক ঢাক গুড়গুড়। তারপর হচ্ছে তিন মাথা এক হওয়া, এটা হচ্ছে কি খুব খুব বৃদ্ধ হওয়া। তারপর তেলও কম ভাজাও মচমচে, এটা হচ্ছে অল্প উপকরণে ভালো ব্যবস্থা, এটা কি অল্প উপকরণে ভালো ব্যবস্থা কি তেলও কম ভাজাও মচমচে। তারপর হচ্ছে দেবতার বেলা লীলা খেলা পাপ লিখছে মানুষের বেলা, এটা কি দেবতার বেলা লীলা খেলা পাপ লিখছে মানুষের বেলা, এটা কি হচ্ছে সামাজিক বিধি বিধানের নিষ্ঠুর প্রয়োগ, এটা কি সামাজিক সামাজিক বিধিবিধানের কি নিষ্ঠুর প্রয়োগ, মানে দেবতা করলে লীলা আমরা করলে সেটা ফির আবার পাপ হয়ে যায়, এই জন্য বলছে কৃষ্ণ করলে লীলা আমরা করলে খেলা। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কি বলছে, তারপর যেমন গরু তেমন দক্ষিণা, এটা হচ্ছে কম পারিশ্রমিক শ্রমিকের বিনিময়ে নিকৃষ্ট কাজ, এটা হচ্ছে কি যেমন দাম তেমনি দক্ষিণা। ধান ভাঙতে শিবের গীত, এটা হচ্ছে অপ্র অপ্রাসঙ্গিক কথার অবতারণা, এটা কি ধান ভাঙতে শিবের গীত। তারপর আছে এদিকে নাকে তেল দিয়ে ঘুমানো নিশ্চিত কাজ কার্যোদ্ধার।
তারপর এদিকে আছে আপনার পাপের ধান ধন প্রায়শ্চিত্তে যায়, এটা হচ্ছে যে অশুদ্ধ উপায়ে যে টাকাটা অর্জন করা হয়েছে সেটা নষ্টই হয়ে যায়, এটা হচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তে প্রায়শ্চিত্তে যায়। তারপর এদিকে আছে পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে, এটা হচ্ছে বিপদে পড়ে কাজ করা, এটা কি বিপদে পড়ে কাজ করা হচ্ছে পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে। তারপর হচ্ছে পুরানো চাল ভাতে পারে, যারা অভিজ্ঞতা বা প্রবীণ আছে এরা হচ্ছে এদের মূল্য বেশি আর কি, এই জন্য বলছে পুরানো চাল ভাতে পারে। তারপর পান্তা ভাতে ঘি নষ্ট, এটা বা বাপের বাড়ি ঝি নষ্ট, এটা হচ্ছে আপনার দরিদ্রের বিত্তবানের ভাব দেখানো, অর্থাৎ এরকম ঘরত নাই কোনো প্রকৃত লাগে আল্লাহ। তারপর হচ্ছে আপনার তারপর হচ্ছে পেটে খেতলে খেলে পিঠে সয়, এটা হচ্ছে লাভের জন্য কষ্ট করা, এটা কি তারপর হচ্ছে লাভের জন্য কষ্ট করা কি পেটে খেলে পিঠে সয়। তারপর হচ্ছে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এটা হচ্ছে পতনের পূর্বের সংকেত, এটা কি পতনের পূর্বের সংকেত, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তারপর পীড়েই বসে পোড়ার খবর, এটা হচ্ছে সামান্য জায়গায় বসে বৃহৎ স্থানে খবর রাখা, অর্থাৎ সে ধরেন একটা মুচি সে এরকম ডোনাল্ড ট্রাম্পের খবর রাখতেছে, তো সেটা হচ্ছে কি পীড়েই বসে পোরের খবর, পীড়েই বসে পোরের খবর। তারপর পরে পাওয়া চোদ্দ আনা, এটা হচ্ছে আপনার বিনা পরিশ্রমে প্রাপ্তি, বিনা পরিশ্রমে প্রাপ্তি কি পরে পাওয়া চোদ্দ আনা। তো সুখের সময়, এটা হচ্ছে পাথরে পাঁচ কিল, পাথরে পাঁচ কিল কি সুখের সময়। পিঁপড়ের পেট টেপা, এটা হচ্ছে অত্যধিক হিসাব করে চলা, পিঁপড়ের পেট টেপা কি অত্যধিক হিসাব করে চলা। তাহলে ফুলের পাকা চুলে সিঁদুর পরা, এটা হচ্ছে আপনার বৃদ্ধ বয়স পর্যন্ত সধবা থাকা, অর্থাৎ স্বামীটা মরে নেই আর কি, এই জন্য এটাকে বলা যায় যে পাকা চুলে সিঁদুর পরা। তারপর ফুলের ঘায়ে মূর্ছা যাওয়া, এটা হচ্ছে সামান্য পরিশ্রমে কাতর, সামান্য পরিশ্রমে কাতর কি ফুলের ঘায়ে মূর্ছে যাওয়া। তারপর ফুটো পয়সার লড়াই, এটা হচ্ছে সামান্য বিষয় নিয়ে বিবাদ, সামান্য বিষয় নিয়ে বিবাদ কি ফুটো পয়সার লড়াই। তারপর এখন হচ্ছে আর কি আছে এখানে, বোঝার উপর শাকের আটি, এটা হচ্ছে অতিরিক্তের অতিরিক্ত, অতিরিক্তের অতিরিক্ত কি বোঝার উপর শাকের আটি। তারপর বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া, এটা হচ্ছে ক্ষমতা প্রদর্শন করা, ক্ষমতা প্রদর্শন করা কি বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া। এটা সেন্টেন্সটা দেখেন যে হচ্ছে জনপ্রতিনিধি হয়ে জনগণের সম্পত্তি অবৈধ অবৈধভাবে দখল করা, এটা হচ্ছে কি বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া। আচ্ছা, তারপর হচ্ছে আপনার বাজারে কাটা, এটা হচ্ছে বিক্রি হওয়া, বাজারে কাটা মানে কি বিক্রি হওয়া। তারপর বেল পাকলে কাকের কি, এটা হচ্ছে যে উপভোগে অক্ষম, তার তো এটা নিয়ে কোনো কাজ নাই যে বেল পাকছে কিনা, সে খাতেই পারতেছে না, এই জন্য বলছে যে উপভোগে অক্ষম ব্যক্তির উৎকৃষ্ট লোভ, এটা হচ্ছে আপনার বেল পাকলে কাকের কি। তারপর বাঙ্গালকে হাইকোর্ট দেখানো, এটা হচ্ছে আপনার সরল লোককে আর কি প্রতারিত করা, অর্থাৎ বাঙ্গালের একটু একটু আর কি অশিক্ষিত ওই জন্য তাদেরকে প্রতারিত করা, এই জন্য বাঙ্গালকে হাইকোর্ট দেখায় আর কি, হাইকোর্টের কথা শুনলে ভয় পাওয়া যায় এরকম। তারপর ব্রজের গোপাল বা দুলাল, এটা হচ্ছে আদুরে এবং অকর্মণ্য ছেলে, এটাকে বলা হয় ব্রজের গোপাল বা দুলাল, আদুরে এবং অকর্মণ্য ছেলে। তারপর বেনা বনে মুক্তা ছড়ানো, এটা হচ্ছে অপাত্রে মূল্যবান জিনিস। তারপর ভীমরুলের চাকে খোঁচা দেওয়া, এটা হচ্ছে উস্কানি দেওয়া। উস্কানি দেওয়া কি? ভীমরুলের চাকে খোঁচা দেওয়া, এটা হচ্ছে কি উস্কানি দেওয়া। তারপর আর কি ভূতের মুখে রাম নাম, নিজের স্বভাবের বিরুদ্ধে কথা বলা। নিজের স্বভাবের বিরুদ্ধে কথা বলা, এটা হচ্ছে ভূতের মুখে রাম নাম। ভাগ্যের দোহাই দেওয়া, এটা হচ্ছে কপালে হাত দেওয়া। ভাগ্যের দোহাই দেওয়া কি? কপালে হাত দেওয়া। মারের উপর ওষুধ নাই, এটা হচ্ছে সহজভাবে কোনো চেষ্টা কোনো কাজ না হলে সেটা হচ্ছে আপনার নিষ্ঠুর আচরণ করলে সে কাজটা হয়, এটা হচ্ছে মারের উপর ওষুধ নাই। তার মশা মারতে কমান কামান দাগা, এটা হচ্ছে কি আপনার নিরর্থক অপব্যয়। তারপর মরার উপর খাড়ার ঘা, এটা হচ্ছে দুর্বলের উপর সবলের অত্যাচার। মহাভারত অশুদ্ধ হয়ে যাওয়া, তো পাপবৃত্ত হবার ভাবনা। পাপবৃত্ত হবার ভাবনা কি? মহাভারত অশুদ্ধ হয়ে যাওয়া। তার মায়ের কাছে মামার বাড়ির গল্প, অভিজ্ঞ ব্যক্তিকে কোনো বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা। মামার মায়ের কাছে মামার বাড়ির গল্প কি? অভিজ্ঞ ব্যক্তিকে কোনো ধারণা দেওয়ার চেষ্টা করা। তারপর মেঘে মেঘে বেলা হওয়া, এটা হচ্ছে বয়স বাড়া। তার বয়স বাড়া কি? আপনার মেঘে মেঘে বেলা হওয়া। তারপর মাথায় আকাশ ভেঙে পড়া, আকস্মিক বিপদ। তারপর হচ্ছে আপনার মাথার ঘায়ে কুকুর পাগল, এটা হচ্ছে কি ভীষণ বিপদে অস্থির হওয়া। ভীষণ বিপদে অস্থির অবস্থা কি? মাথার ঘায়ে কুকুর পাগল। তারপর মাছি মারা কেরানি, এটা হচ্ছে আপনার অবিকল অনুকরণ অনুসরণ, এটা কি অবিকল অনুসরণ। মাছি মারা কেরানি, এটা হচ্ছে অবিকল অনুসরণ। তারপর এখানে আছে মুখে ফুলচন্দন পরা, এটা হচ্ছে ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা। ভবিষ্যৎবাণী কি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা। তারপর এটা উদাহরণ দিচ্ছে যে হচ্ছে মাহবুব সাহেব বললেন ওনার অফিসে আমার চাকরি হওয়ার সম্ভাবনা আছে, তাই যেন হয় ওনার মুখে ফুলচন্দন পড়ুক। তারপর এদিকে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, অর্থাৎ মিলেমিশে কাজ করলে অসম্ভবকে সম্ভব করা যায়। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তারপর যে দামে কেনা সে দামে বিক্রি, এটা হচ্ছে আপনার যে ক্রয় মূল্যের মূল্য আর কি নিরূপণ করা আর কি, ক্রয় মূল্যের যে মূল্য আছে সেটা নিরূপণ করা। অর্থাৎ ধরেন কেউ একটা পাপ করছে, পাপ করার ফলে সেই যে টাকাটা অর্জন করছে সেই টাকাটা আবার খোয়া গেছে, এটাই হচ্ছে বলছে যে যে দামে কেনা সেই দামে বিক্রি। তারপর আর কি আছে, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল, এটা হচ্ছে অন্যায়ের করা প্রতিবাদ। অন্যায়ের করা প্রতিবাদ করা, সেটা কি যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। তারপর এদিকে আছে যাহা বাহান্ন তাহা তেপ্পান্ন, খুব সামান্য তফাৎ। খুব সামান্য তফাৎ কি? যাহা বাহান্ন তাহা তেপ্পান্ন। তারপর রথ দেখা ও কলা বেচা, তারপর একই সাথে দর্শন ও কর্মসাধন, একই সাথে দর্শন ও কর্মসাধন হচ্ছে রথ দেখা ও কলা বেচা, রথ দেখা ও কলা বেচা। তারপর রতনের রতন চলে, এটা হচ্ছে কি এক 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 মন্দ ব্যক্তি আরেক মন্দ ব্যক্তি সহজেই বোঝে আর কি।
তারপর লাভের গুড় পিঁপড়ে খায়, সামান্য লাভ করতে গিয়ে অন্যভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেটা কি লাভের গুড় পিঁপড়ে খায়। তারপর এদিকে আপনার হচ্ছে শিব গড়তে বাদর গড়া, এটা হচ্ছে ভালো কাজ করতে গিয়ে মন্দ করা, ভালো কাজ করতে গিয়ে মন্দ করা। তারপর এদিকে আছে শাক দিয়ে মাছ ঢাকা, এটা হচ্ছে আপনার তুচ্ছ কারণ দেখিয়ে অপরাধ গোপনের চেষ্টা, তুচ্ছ কারণ দেখিয়ে অপরাধ গোপনের চেষ্টা কি শাক দিয়ে মাছ ঢাকা। আচ্ছা, তারপর এদিকে আছে আপনার শক্তের ভক্ত নরমের জম, এটা হচ্ছে শক্তিমানের কাছে বিনীত দুর্বলের উপর অত্যাচারী, তো শক্তিমানের কাছে বিনীত দুর্বলের উপর অত্যাচারী। তারপর এদিকে আছে হাতের পা লক্ষ্মী পায়ে ঠেলা, এটা হচ্ছে সুযোগ হেলায় হারানো, সুযোগ হেলায় হারানো কি আপনার হচ্ছে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা। তারপর সাজ করতে দোল ফুরানো, এটা হচ্ছে প্রস্তুতির জন্য অত্যধিক সময়, অত্যধিক সময় নেওয়া, এটা হচ্ছে কি সাজ করতে দোল ফুরানো। তারপর সবুরে মেয়া ফলে, এটা হচ্ছে আপনার ইয়ে হবে আর কি, সবুরে মেয়া ফলে কি এটা হচ্ছে আপনার ধৈর্য ধরলে আর কি কাজ ঠিক হয় আর কি। তারপর সাত কাণ্ড রামায়ণ শুনে সীতাকার বাপ, এটা হচ্ছে চরম অমনোযোগ ও নির্বুদ্ধিতার পরিচয়। সাত কাণ্ড রামায়ণ শুনে সীতাকার বাপ, এটা কি চরম অমনোযোগ ও নির্বুদ্ধিতার পরিচয়। তারপর সোনার কাঠির উপর কাঠি, এটা হচ্ছে মরণ বাঁচাও রক্ষা কবচ। তারপর হচ্ছে আপনার সুখে থাকতে ভূতে গেলে, এটা হচ্ছে আপনার স্বেচ্ছায় দুঃখ বরণকারী। হাতির গলায় ঘন্টা, এটা হচ্ছে কি বয়স্ক বরের বালিকা বধূ, ওই যে যারা ইয়া করে আর কি বিশেষ ক্যাডার ভরিয়ালারা, এটা হচ্ছে বয়স্ক বরের বালিকা বধূ। তারপর হচ্ছে হরি ঘোষের গোয়াল, এটা হচ্ছে বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। হরি ঘোষের গোয়াল কি বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। তারপর হচ্ছে হাতে আকাশ পাওয়া, এটা হচ্ছে আপনার ইয়ে করা অপ্রত্যাশিত প্রাপ্তি আর কি। তারপর হাত দিয়ে হাতি ঠেলা, এটা হচ্ছে আপনার কি অসম্ভবকে সম্ভব করা। হাত ধুয়ে বসা হচ্ছে আশা ত্যাগ করা। হাতির পাশ পা দেখা অহংকার বোধ করা। তারপর হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, এটা হচ্ছে আপনার সুযোগ নষ্ট করা। তো হাড়ে বাতাস লাগা, এটা হচ্ছে শান্তি পাওয়া, এটা কি শান্তি পাওয়া। তারপর হালে পানি পাওয়া সুবিধা করা। হাড়ে হাড়ে চেনা হচ্ছে মর্মান্তিকভাবে চেনা। তারপর হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী, হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী কি নির্বোধের পরামর্শে চলা নির্বোধ ব্যক্তি, নির্বোধের পরামর্শে চলা নির্বোধ ব্যক্তিকে কি বলা হয়? হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। হাকিম নড়ে তো হুকুম নড়ে না, এটা হবে হচ্ছে বিচারকের রায় সর্বদা অপরিবর্তনীয়। তো বিচারকের রায় সর্বদা অপরিবর্তনীয় কী হবে এটা? হাকিম নড়ে তো হুকুম নড়ে না। তারপর হাড়ে দুর্বা গজান, এটা হচ্ছে অত্যন্ত কুড়ে, অত্যন্ত কুড়ে কি হাড়ে দুর্বা গজান। তারপর হচ্ছে হায়রে আমরা কেবল আটিয়ার চামড়া, অর্থাৎ অন্তঃসার শূন্য, অন্তঃসার শূন্য মানে কিন্তু বিসর্গ আছে এখানে। তাহলে হায়রে আমরা কেবল আটিয়ার চামড়া, এটা হচ্ছে অন্তঃসার শূন্য। ধন্যবাদ।